গাণিতিক যুক্তি। এক হতে বড় এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য? এক থেকে এক হাজারের মধ্যে তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি বের করি। এক হাজার ভাগ তিরিশ সমান সমান তেত্রিশ দশমিক তেত্রিশ। সুতরাং তেত্রিশটি সংখ্যা আছে যারা তিরিশ দ্বারা বিভাজ্য। এখন আমাদের দেখতে হবে এই তেত্রিশটি সংখ্যার মধ্যে কতগুলো ষোলো দ্বারাও বিভাজ্য। কোনো সংখ্যা তিরিশ এবং ষোলো দ্বারা বিভাজ্য হলে তাদের লসাগু দ্বারাও বিভাজ্য হবে। ষোলো এবং তিরিশের লসাগু বের করি। ষোলো সমান সমান দুই টু the পাওয়ার চার, তিরিশ সমান সমান টু টাইমস তিন টাইমস পাঁচ। এখন আমরা ষোলো এবং তিরিশের লসাগু বের করি। দুই টু the পাওয়ার চার টাইমস তিন টাইমস পাঁচ সমান সমান ষোলো টাইমস তিন টাইমস পাঁচ সমান সমান লসাগু দ্বারায় দুশো চল্লিশ। এখন এক থেকে এক হাজারের মধ্যে দুশো চল্লিশ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি বের করি। এক হাজার ভাগ দুশো চল্লিশ সমান সমান চার দশমিক এক ছয় ছয়। সুতরাং চারটি সংখ্যা আছে যারা দুশো চল্লিশ দ্বারা বিভাজ্য, অর্থাৎ তিরিশ এবং ষোলো উভয় দ্বারাই বিভাজ্য। অতএব সেই সংখ্যাগুলোর সংখ্যা যারা তিরিশ দ্বারা বিভাজ্য কিন্তু ষোলো দ্বারা বিভাজ্য নয়, সেগুলো হচ্ছে মোট তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা। এটা থেকে আমরা যদি তিরিশ এবং ষোলো উভয় দ্বারা বিভাজ্য সংখ্যা বিয়োগ করি তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে উনত্রিশ। অর্থাৎ মোট তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা বিয়োগ তিরিশ এবং ষোলো উভয় দ্বারা বিভাজ্য সংখ্যা সমান সমান তেত্রিশ বিয়োগ চার সমান সমান উনত্রিশ। তাহলে আমরা এই যুক্তিতে আসতে পারি যে এক থেকে বড় এক হাজারের মধ্যে উনত্রিশটি সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে তোমাদের জন্য আরও নতুন কিছু গাণিতিক ধাঁধা এবং যুক্তি নিয়ে আসব।